সফলতা অর্জন করতে হলে যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটি হলো নিজের সেলফ কনফিডেন্স লেভেলটা হাই করা। যদি আমরা এটা করতে পারি তাহলে সফলতা নিজ থেকেই আমাদের কাছে ধরা দিবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। সকালবেলা আমি আপনাদেরকে একটু অ্যালোভেরা গাছগুলো দেখিয়ে দিলাম, কিন্তু দেখুন তো ভিউয়ার্স কি বেহাল দশা। আমি আবার গাছগাছালি পরিচর্যা বুঝি না, আপনারা কি কেউ আমাকে একটু হেল্প করতে পারেন? অবশ্যই কমেন্টে একটু জানাবেন তো কীভাবে পরিচর্যা করলে গাছগুলো সুন্দর হবে। অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু রইলাম ভিউয়ার্স। তারপরে এই যে চলে আসলাম চা তৈরি করতে। এসেই তো আমার মেজাজটা একেবারে খারাপ হয়ে গেছে, কারণ বিকালবেলা চা আনা হয়েছে, সে চাটা আমি সেই সময় ঢালি নাই। এখন চা তৈরি করতে এসে দেখি কন্টেনার ফাঁকা। এই ফাঁকা কন্টেনার দেখলে বলুন তো ভিউয়ার্স, সকালবেলা একেতে চা না খেলে মেজাজটা হাই হয়ে যায়। তারপরে এই যে কন্টেনার খালি, আবার চার এই যে পেপার কাটা, আবার কন্টেনার জাত করা একটা বিরক্তিকর ব্যাপার, তারপরেও করে নিতে হলো। এই যে বিরক্তি নিয়ে চাটা তৈরি করলাম, সেই জন্য দেখুন ভিউয়ার্স কতগুলি চা তৈরি করে নিয়েছি। বিরক্ত যখন হয়েছি তখন একেবারে ডবল চা করে নিয়েছি। এই ডবল চা এখন বসে বসে খাবো, দেখি একটু রাগ কমে কিনা। আর নিয়েছি সাথে এই যে বিস্কিটগুলো। আমার কিন্তু রাগ উঠেছে, তাই একেবারে ডবল চা তৈরি করে বিস্কিট নিয়ে বসে যাচ্ছি খেতে। আপনারা আবার কিছু মনে করবেন না যে আপনাদের না দিয়ে আমি একা একা খাচ্ছি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আর ওই যে প্রতিদিনের ন্যায় আজকেও সেই রিকোয়েস্টটা করছি, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্টে পড়ার আগ্রহ কিন্তু আমি সারাদিনই রাখি। আপনাদের কমেন্ট আসা মাত্রই কিন্তু আমি পড়ে নেই, আর রাতে একেবারে আমি সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তা ভিউয়ার্স, কারোর কি ইচ্ছা হচ্ছে আমার চা খাওয়া দেখে চা খেতে? তাহলে নিজের দায়িত্বে এখন চা তৈরি করে নিয়ে খেতে খেতে আমার ভিডিওটা দেখতে পারেন। আপনারা তাহলে চা খেতে থাকুন। আর আমার কিন্তু বিস্কুট খাওয়া শেষ, আর চাটা কিন্তু সম্পূর্ণই খাবো, কারণ আমি চা লাভার, চা আমি প্রচুর পরিমাণে খাই। বিস্কুটটা উঠাই রেখে চাটা সম্পূর্ণ খেয়ে নেব। আর চা খাওয়া শেষ করে পরের ভিডিওতে আপনাদের নিয়ে যাব। এই যে এখন শুরু করলাম দুপুর থেকে। এই দেখুন দুপুরবেলা আজকে আনা হয়েছে কিছু তেলাপিয়া মাছ, এইগুলো একদম দেশি তেলাপিয়া। আর নিয়ে আসা হয়েছে পেঁপে, একদম জমে যাবে কিন্তু ভিউয়ার্স। এই পেঁপে আর তেলাপিয়া মাছ খুব সুন্দর লাগে। আর এগুলো একদম দেশি তেলাপিয়া। আমি আবার ডেকোরেশন করে নিয়েছি। ডেকোরেশন যখন করলাম তখন আবার ঘুরাবো না, সেটা কি হয়?
অবশ্যই আবার খেলার ছলে সমস্ত কাজ করলে কিন্তু ভালোই লাগে। তারপরে এই যে মাছগুলো ধোয়ার জন্য চলে আসলাম, মাছগুলো কাটা শেষ। এই দেখুন আঙুল দিয়ে দিয়ে মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি ভিউয়ার্স। আমি জানি আপনারাও করেন, দেখানোর কিছুই নাই, বলার কিছু নাই। তারপর আমি যেহেতু কাজটি করছি আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি করি, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার মাছ ধোয়া। কোনো কি কমেন্ট আছে আমার মাছ ধোয়া সম্পর্কে? কমেন্ট সেকশানে জানিয়ে দিন। জানাতে তো অবশ্যই কোনো নেই, দোষ নেই, আপনারা জানাতেই পারেন কে কীভাবে মাছ ধোন আর আমার মাছ ধোয়ার ভিতরে কোনো ত্রুটি আছে কি না অবশ্যই অবশ্যই জানাবেন। এই দেখুন মাছগুলো কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে, আর এগুলো কিন্তু একদম দেশি তেলাপিয়া, স্বাদ অন্যরকম। তারপরে এই যে বাজার থেকে আনা মাত্র যে কাজটি আমি করি, মাছটা যেহেতু আগে ব্যবস্থা করে তার আগে কিন্তু এই পেঁপেটা গায়ে প্রচুর পরিমাণে আঠা থাকে, এই আঠা থাকার কারণে আমি কিন্তু ভিজায় রাখছি। তারপরেও আঠা পেঁপেকে ছেড়ে মোটে যেতে চাচ্ছে না। আটাকে বলছি, এ আঠা তুমি চলে যাও পেঁপের গাছ থেকে, আমি পেঁপেটা ধুয়ে নিয়ে এবার কাটবো, কিন্তু পেঁপের গাছ থেকে আটাটা আলাদা করা যাচ্ছে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আটাটা যেহেতু আলাদা করতে সক্ষম হলাম, তাও আবার আমার হাতেই লেগে গেছে আটাটা করা। তারপরে এই যে মাছগুলো যেহেতু ধুয়ে বেছে রাখলাম ম্যারিনেট করে, এখন তো ভাজতেই হবে, না ভাজলে তো তরকারি রান্না করা যাবে না। তাই মাছগুলো এখন সুন্দরভাবে ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে পেঁপেগুলো শুকাই নিয়ে তারপরে এই যে কেটে বেছে সুন্দর করে রাখলাম, ধুয়েও আনা হয়ে গেছে। এবার শুধু রান্নার ব্যাপার। এই যে রান্নার জন্য মশলাটা কষিয়ে পেঁপেটা এখন ঢেলে দেওয়া হয়েছে। এখন সুন্দরভাবে প্রপারভাবে পেঁপেটা কষাতে হবে। আর পেঁপেতে যেহেতু প্রচুর পরিমাণে পানি বের হয়, আর এইটা অনেকক্ষণ ধরে ধরে রান্না করতে হয়, তাই প্রচুর সময় নিয়ে পেঁপেটা কষাতেই হবে। আবার এখানে কী হয়েছে জানেন, আমি আবার কাঁচা পেঁপে একটু পাকা মানে লাল লাল মতো হলে খেতে খুবই পছন্দ করি। তাই পেঁপেতে দেখছি যে ভিডিও করার সময় যে লাল হয়ে আছে, তাই আমি বললাম যে আজকে লাল হয়েছে খাওয়া হলো না, তাই আমাকে আবার এক খুন্তিতে করে তুলে দিচ্ছে পেঁপে খাওয়ার জন্য। যাই হোক, পেঁপেটা কষানো হয়ে গেছে, ডেকে রাখলাম। এখন শেষ পর্যায়ে এসে হলুদ দিয়ে দিচ্ছি। কষানোর শেষ পর্যায়ে এসে, রান্নার শেষ পর্যায়ে না, এখন হলুদটা দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কারণ কষানোর শেষ পর্যায়ে এসে হলুদটা দিয়ে দিতে হয়। এখন দিয়ে দেব অপর্যাপ্ত পরিমাণে পানি, মানে যতটা আমার কড়াই ধরবে ততটাই দিয়ে দেবো, কারণ পেঁপেটা গলতে অনেক সময় লাগে, পেঁপেটা সিদ্ধ হতে চায় না খুব সহজেই, সেই জন্য প্রচুর পরিমাণে পানি দিয়ে দিলাম। আমার কিন্তু পানিতে কম পড়ে গেছে ভিউয়ার্স, আপনাদের কাছে কি আছে একটু শেয়ার করে দেন তো আমার কাছে পানিটা। অবশ্যই শেয়ার করে দিলে আমার এই কড়াটা কিন্তু ফুল হয়ে যায়। তারপরে এই যে আমি এখন ঢেকে দেব, কারণ ঢেকে না দিলে পেঁপেটা অবশ্যই সিদ্ধ হবে না, তাই ঢেকে দিয়ে দিলাম। তারপরে পেঁপেটা অবশেষে সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো এর সাথে অ্যাড করে দেব।
ভেজে রাখছিলাম যে মাছগুলো, সেইগুলো এখন অ্যাড করে দিচ্ছি। প্রতিদিন এই মাছের সঙ্গে তরকারির সঙ্গে লুকোচুরি খেলতে আমার বেশ ভালো লাগে। এই যে প্রতিদিন মাছটা তরকারির ভিতরে লুকিয়ে দিতে হয়, তারপর আবার বের করতে হয়, এতে একটা ছোটোবেলার ফিলিংসের কথা মনে পড়ে যায়, তাই না ভিউয়ার্স? যাই হোক, মাছগুলো দিয়ে ঢেকে দিলাম। আর এখন একদম শেষ পর্যায়ে দেখুন ঝোলটাও প্রায় কমে এসেছে, মাছটাও প্রপারভাবে কুক হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। দেখি নামিয়ে ফেলে ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমাদের কাঁচা ঝালের তরকারি তো সেই জন্য দেখতে একদম সাদা সাদা হয়ে যায়, আর পেঁপেটাও যেহেতু সাদা, দেখতে মানে কালারফুল না হলেও খেতে কিন্তু দুর্দান্ত মজাদার হয়েছিল, কারণ তেলাপিয়া আর পেঁপে অনেক ভালো লাগে খেতে আমার কাছে। আর একটা কি রেসিপি, এই তো এটা হলো চাল কুমড়া বলি আমরা, চাল কুমড়া বলি, জালি বলি, এটাও আনা হয়েছে, কিন্তু প্রথমে আপনাদেরকে দেখাতে ভুলেই গিয়েছিলাম, তাই এখন দেখিয়ে নিলাম। দেখে নিন অবশ্যই আপনারা, কারণ ভুলে হয়ে গেলেও এখন তো দেখিয়ে দিচ্ছি। তারপরে এটা কুচিয়ে নিচ্ছে একদম, মানে যতটা কুচি কুচি করা যায়। তারপরে একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই চাল কুমড়াটা হলো পানির তরকারি, এতে কোনো পানি দিতে হয় না, জাস্ট ধুয়ে এনে কড়াইতে দিয়ে এখন এই যে আমাদের গাছের যে ঝাল আছে না, সেই ঝাল, তারপরে পেঁয়াজ, লবণ, এখন দিয়ে দিচ্ছে এই যে লবণ, পেঁয়াজ টিয়াজ সব দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে তারপরে দেখব যে আবার দিয়ে দিচ্ছে হলুদ, এইসব দিয়ে নাড়াচাড়া করে একটু রেখে দিলে একেবারে কোথা থেকে যে পানিটা আসে আমি ভেবেই পাই না, একদম কড়াটা ভর্তি হয়ে যায় পানিতে। পানি দেই না, তবুও যে পানি কোথাতে আসে। আমার মনে হয় ভিউয়ার্স, আপনারা যখন দেখেন আমার এই রেসিপিটা, আপনাদের মনে হয় খেতে ইচ্ছা হয়, সেই জন্য মনে হয় আমার এতে পানি চলে আসে, তাই না? রেসিপির ভিতরে আপনাদের কেমন লাগে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুল করবেন না, অবশ্যই অবশ্যই জানাবেন। এই দেখুন ভিউয়ার্স, সাদার ভিতরে হলুদ দিয়ে এমন সুন্দর কালার এসেছে, দেখতেই কিন্তু অনেক জোস লাগছে আমার কাছে। প্রপারভাবে এখন মিক্সড করে নিতে হবে, যেহেতু সমস্ত মশলা এখন দিয়েছি। আর এতে এখন দেখুন মোটেও কিন্তু পানি দেই নাই, পানিও নাই। আর একটু ঢেকে দেবো, ঢেকে দিলেই যেন এর ভিতরে কল ফিট হয়ে যায়, একদম গোল গোল করে পানি বের হয়ে। এই দেখুন যে কথাটা বলছিলাম, এই যে কল ফিট হয়ে গেছে, এখন পানি বের হচ্ছে এখন ইচ্ছায়। তারপরে এই যে অনেক কষ্টে পানিগুলো শুকাইয়ে এখন পেঁয়াজ রসুন ব্রাউন কালার করে ওর ভিতরে দিয়ে দিচ্ছে সেই কুমড়াটা। এটা চাল কুমড়া ওই যে দেখাইছিলাম সেইটাই কিন্তু চাল কুমড়াটা এতক্ষণ যেটা রান্না করলাম। দেখুন পেঁয়াজ কতটুকু হয়ে গেছে, এক কড়াই চাল কুমড়া আর কতটুকুই হয়ে গেছে। এটা এখন আবার অনেকক্ষণ ধরে ধরে ভাজতে হবে, যতক্ষণ না এর মানে ভাজার একটা প্রপার কালার আসে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে ভাজতেই হবে। এইটা রান্না করতে আর এই পেঁপেটা রান্না করতে প্রচুর সময় লাগে, আর দুইটা একই দিনে পড়ে গেছে। বলুন তো ভিউয়ার্স, একই দিনে যদি দুইটা তরকারি রান্না করতে এত সময় লাগে তাহলে আর কাজকাম করবো কখন? যাই হোক, ফাইনালটা এই হয়ে গেল, ফাইনাল লুক দেখে নিন। এই পর্যন্তই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন। ভালো লাগলে বন্ধুই থাকতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।